চব্বিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, প্রতিটি ফ্লোরে থাকবে, গ্রাউন্ড ফ্লোরে থাকবে দুটি বেডরুম, একটা ড্রয়িং রুম সেপারেট, একটি ডাইনিং রুম সেপারেট, দুটি ওয়াশরুম থাকবে, একটা কিচেন থাকবে। সব কিছু মিলিয়ে দোতলায় থাকবে তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, একটি প্রেয়ার রুম, একটি লিভিং স্পেস। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে মাত্র আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা এই কাজটি ড্র করেছি। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করবো। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখবো, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখবো, টপ ভিউ দেখবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখবো। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সে খরচের হিসেবে দেখাবো। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি আমাদের সাথে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবর মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা আমেরিকান প্রবাসী মিস্টার ফারহান নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ। ভদ্রলোক ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি আমরা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, আসুন এই বাড়িটির ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন। একটা ক্লাসিক্যাল ডিজাইন নিয়ে আসছি। গতানুগতিক ডিজাইন থেকে আমরা একটু বের হওয়ার চেষ্টা করতেছি, যাতে করে আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী আধুনিক মানের ক্লাসিক্যাল ডুপ্লেক্স মডার্ন ডিজাইন দেওয়া যায়। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই বাড়িটির একদম এক্সটেরিয়র ডিজাইন, ফ্রন্ট এলিভেশনটা খুবই সুন্দরভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। এই বাড়িটির বিশেষত্ব হচ্ছে প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাসের সুব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, ভদ্রলোক যেহেতু আমেরিকা থাকেন, প্রবাসে থাকেন, উনি বাড়িতে আসবেন মাঝে মাঝে। ওনার আসার সময় হয়তো ছোট্ট একটা বাড়ি দরকার, তাই আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন আটশো থেকে নয়শো। আমরা আটশো চুয়ান্ন স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ প্রজেক্টটি কভার করেছি। শুক্রিয়া। এই প্রজেক্টটি এখন কাজ চলমান রয়েছে। আমরা কাজ ওনার তদারকি করি সবসময় সার্বক্ষণিকভাবে, যেহেতু আমরা শুধু ড্রয়িং প্রণয়ন করাই শেষ নয়, আমরা কাজের শুরু থেকে শেষ পর্যন্ত সাইট ভিজিট করে থাকি, সাইটে ইঞ্জিনিয়ার প্রোভাইড করে থাকি। সব কিছু মিলিয়ে আমাদের তদারকির মধ্যে কাজটা সুসম্পন্ন হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে ফলো দিয়ে আপনি পাশে আমাদেরকে উৎসাহিত করবেন।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির একদম টপ ভিউ। আমরা উপর থেকে ছাদটাকে ওপেন করে ফেলছি, ভিতরে গ্রাউন্ড ফ্লোরের টপ ভিউ নিয়ে আসছি। পিছনে গিয়ে আমরা দুটি বেডরুম রেখেছি, দুটি টয়লেট, ডাইনিং রুমের সাথে কিন্তু টয়লেটটা রেখেছি আমরা। ড্রয়িং রুমটা একদম সেপারেট থাকবে, একটা অ্যাটাচড টয়লেট আমরা সাথে অ্যাড করেছি। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন আমরা দিয়েছি। প্রিয় বন্ধুরা, চাইলে আপনি এই টয়লেটগুলোকে নিচে যদি মনে করেন দুটাকে কমন করবেন তাও পারবেন, দেন একটাকে কমন করবো একটা অ্যাটাচ করবো তাও পারবেন, কোনো সমস্যা নেই। বদ্ধ ফারহান সাহেবের যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করেছি নান্দনিক ডিজাইনটি। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস ডিজাইনের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর যুগোপযোগী, আপনার স্বল্প জায়গা হোক বৃহৎ জায়গা হোক, আপনার রেসিডেন্সিয়াল করেন অথবা কমার্শিয়াল করেন, এনি কাইন্ডস অফ আপনার থিঙ্কিং থাকতে পারে, সেই রকম আমরা ডিজাইন করে দেবো আলহামদুলিল্লাহ। আপনাকে শুধু আপনি আমাদেরকে কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপটা উল্লেখ করবেন যে আমি এত ফিট বা এত ফিট জায়গার মধ্যে এতটা বেডরুম, বাথরুম, ড্রয়িং, ডাইনিং দিয়ে আমরা একটা ডিজাইন করতে চাই। ইনশাল্লাহ আমরা সেই জায়গার আলোকে আপনাকে ডিজাইন করে দেবো। আর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনার ডিটেলস শুনবো। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি খুবই সুন্দর দেখুন, একদম ড্রয়িং রুমটা খুবই বড় সড়ো করেছি, ডাইনিং রুমটা খুবই বড় সড়ো, পিছনে দুটি বেডরুম, সবগুলো রুমের ডাইমেনশন কিন্তু আমরা আপনাদের কাছে টু ডি প্ল্যানে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রতিটি জায়গার ইঞ্চি ইঞ্চি মাপ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মাত্র আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জমিতে আমরা এতটুকু কাভার করেছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। এই স্বপ্নটাকে বাস্তবে রূপদান করে কি একজন ইঞ্জিনিয়ার। আমরা কাজের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার তদারকি করব, যেভাবে কাজটাকে ইকোনমিক্যাল এবং টেকসই মান দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে কাঙ্ক্ষিত টু ডি প্ল্যানটি আমরা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকারভাবে করেছি। মাত্র আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গা আমরা কভার করেছি, চব্বিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট ল্যান্ড এরিয়া কভার করছি। ফার্স্ট টাইম হচ্ছে আপনি সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে ডাইনিং রুম বারো ফিট এক বাই আট ফিটের একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথে একটা কমন টয়লেট আমরা রেখেছি, চাইলে এটাকে আপনি অ্যাটাচও করতে পারবেন। তারপর হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা হচ্ছে পনেরো ফিট নয় বাই এগারো ফিট পাঁচের একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আপনারা যে ওপেন ট্যারেস দেখেছেন গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে গিয়ে যে ব্যালকনি দেখেছেন সেটা পনেরো ফিট চার বাই তিন ফিটের একটা ওপেন টেরেস আমরা রেখেছি। পিছনে দুটি বেডরুম এগারো ফিট পাঁচ বাই এগারো ফিট পাঁচ করে এগারো ফিট পাঁচ বাই দশ ফিট করে দুটি বেডরুম রেখেছি। কিচেন রুমটি সাত ফিট বাই পাঁচ ফিট ছয় রেখেছি। সব কিছু মিলিয়ে চব্বিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়িটি সুসম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপ আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিন দেখার নাম্বারে কল করতে পারেন। চলুন দেখি বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সে খরচের হিসেবটি শেয়ার করে।
জি প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে মিস্টার ফারহান সাহেবের জন্য যে বাড়িটি করেছি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা খরচ কমপ্লিট দেখাবো আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন আটশো চুয়ান্ন স্কোয়ার ফিটের জমিতে আমরা ল্যান্ড কভার করেছি আলহামদুলিল্লাহ। কলাম পর্যন্ত বাড়িটি কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে চার লক্ষ পঁচাত্তর হাজার নয়শো পাঁচ টাকা। এটা হচ্ছে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ, যেখানে কলাম পর্যন্ত কাজ করতে সিমেন্ট লাগবে একশো তিয়াত্তর ব্যাগ, সাদা বালু লাগবে একশো তেষট্টি ঘনফুট, লাল বালু লাগবে দুইশো আঠারো ঘনফুট, রড লাগবে ছাব্বিশশো কেজি, ইট লাগবে দশ হাজার পিস। এটা হচ্ছে আপনার মাটি কাটা থেকে শুরু করে ছাদ, একতলার ছাদ কমপ্লিট করবেন কলাম পর্যন্ত, একতলার কলাম পর্যন্ত কমপ্লিট করতে এই অ্যামাউন্টটা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়বে, ছাদ এবং বিম কমপ্লিট করতে খরচ পড়বে তিন লক্ষ আটান্ন হাজার চুয়ান্ন টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে দুই লক্ষ তিরানব্বই হাজার একশো আটত্রিশ টাকা। সব কিছু মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে মিস্টার ফারহান সাহেবের আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে খরচ পড়বে এগারো লক্ষ ছাব্বিশ হাজার নয়শো আটাত্তর টাকা ইট, বালু, রড, সিমেন্ট, যেখানে সাতচল্লিশশো কেজি রড লাগবে সব কিছু মিলাই আমরা আটশো চুয়ান্ন স্কোয়ার ফিট জমিতে। দেখুন ফিনিশিং আইটেমের জন্য একতলা কমপ্লিট করতে খরচ পড়বে আরও সাত লক্ষ ষাট হাজার টাকা। সব কিছু মিলিয়ে আঠারো লক্ষ সাতাশি হাজার টাকা হলে আঠারো লক্ষ সাতাশি হাজার টাকা হলে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। যদি এই বাড়িটি দোতলা ফুল কমপ্লিট করতে চান তাহলে মাত্র আপনার আটত্রিশ লক্ষ টাকা লাগবে। একদম ডিটেলস ইন ডিটেলস সহ সব কিছু মিলিয়ে যদি আপনার কাজটি কমপ্লিট করতে চান তাহলে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকার মধ্যে টোটাল ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করছি অথেন্টিক পিওর ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি উক্ত প্রজেক্টটি আপনাদের ভালো লেগেছে। এছাড়াও আপনি যদি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, আপনি কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপ আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা সেই জায়গার ডিজাইন অনুযায়ী আপনাদেরকে করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।